এই গরমে আর হাঁটতে পারছি না, যদি একটা ভ্যান পেতাম।
আরে চিন্তা করো না, আমরা প্রায় পৌঁছে গেছি।
এটা আমার গ্রাম, দেখুন এটা কত শান্তিপূর্ণ।
শান্তিপূরণ?
এখানে রাস্তার চেয়ে বেশি কিছু আছে।
ও, এটা গ্রামের জীবন। হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের আমার বাড়িতে নিয়ে যাবে।
এই যে যাবেন নাকি? তাড়াতাড়ি ওঠেন। হ্যাঁ, এটা আমাদের আমার বাড়ি নিয়ে যাবে।
তুমি কি নিশ্চিত এটা আমাকে বহন করতে পারবে?
ভাই, এই ভ্যান একসাথে একটা গরু, 5টা ছাগল আর 12 জন মানুষ বোঝাই করেছিল।
এটা আমাকে ভালো অনুভব করায় না। এত ঝাঁকাচ্ছে কেন?
এটা কাঁপছে না তার হয়, এটা হয় গ্রামের ম্যাসাজ। যদি এটা ম্যাসাজ হয় আমি ফেরত চাই।
ভাই, একটু আস্তে চালান।
কি হচ্ছে? আমরা পড়ে গেলাম। রিয়া, আমাকে এটা কেমন জায়গায় আনলে?
এটা আমার দোষ না, রাস্তাটা আমাদের আক্রমণ করেছে।
তোমার গ্রাম আমাকে মেরে জেনারেলিটি আনার চেষ্টা করেছে।
কাদা মাখা ফেসিয়াল একদম ফ্রি।
অন্তত এখন তোমাকে আরো স্বাভাবিক লাগছে। আমি সবুজ, বাদামি না।
ওহ খুদাওয়া, কি হলো এটা? দুঃখিত। ব্রেক, রাস্তা, আল্লাহ।
সবাই আমাকে ধোকা দিয়েছে।
আমি যদি এই ভ্যানটি আবার দেখি তাহলে আমি এটাকে সাইকেলে রূপান্তরিত করব। চলো হাল্ক,
আমার বাড়ি ওই তো।
পরের বার আমরা হেঁটে যাব অথবা উড়ে অথবা টেলিপোর্ট করব। ভাই, আরেকটা চান্স দেন।
না, আপনার ভ্যানের চেয়ে গরুর গাড়িও দ্রুত।
চলো চলো চলো।
ভূত!
এই যে আমরা এসে গেছি। ভূত!
একটা ভূত,
সবুজ দানব।
আহ! আহ! পালাও!
ওরা চিৎকার করছে কেন?
কারণ তোমাকে একটা সিনেমার ভূতের মতো দেখতে লাগছে।
আরে আরে, ভয় পেও না, ও ভূত নয়, ও আমার মেয়ের জামাই হাল্ক।
আমার ছেলে, তুমি এমন হলে কিভাবে?
এটা একটা দীর্ঘ এবং মজার গল্প মা। আর তারপর ভ্যানটা উল্টে গেল।
আমাদের দুলাভাই একজন সুপারহিরো অথবা একজন গ্রামের দানব হিরো। দুলাভাই, আমাদের এখানে কোনো বাথরুম নেই। চলুন আমাদের সাথে পুকুরে গোসল করতে।
গোসল যাও যাও।
সবার সামনে।
যদি আমি যাই তোমাকেও যেতে হবে।
দুলাভাই,
চলুন ঝাঁপিয়ে পড়ি।
আমি আসছি।
এটা কি? দানব।
না, এটা একটা বিশাল মাছ।
সে এত বড় মাছ হাত দিয়ে ধরলো কিভাবে?
ওর ভাগ্য ভালো, খুব ভালো।
আজ আমরা এটা রান্না করে একসাথে খাবো।
আমরা যে মাছগুলো খেয়েছি তার মধ্যে এটা সেরা। ওইটা কি? পালান, বাঁচাও! ওরে বাবা রে, জাইগ্যান্টিক ক্রিচার!
হাল্ক, এটাকে একটা শিষ্যা দাও।
ভয় পেও না, আমি আছি। হাল্ক আমাদের বাঁচিয়েছেন। যদি এটা রাতে ফিরে আসে তাহলে কি হবে?
আমরা মারা যাব।
আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। সাবাস হাল্ক, তুমি খুব সাহসী। দুলা ভাই
Is a superhero.
তুমি কোনো রাক্ষস নও, তুমি আমাদের বীর।
তানহেন,
আমি তোমার জন্য গর্বিত। হাল্ক, এই ব্যাগগুলো সাবধানে নিয়ে যাও। এটা তোমার মায়ের জন্য, এটা প্রতিবেশীদের জন্য, আর এটা
শুধু তোমার খাবার।
রিয়া, তুমি কি আমাকে বাড়ি পাঠাচ্ছ নাকি একটা গ্রোসারি দোকান খুলছো?
এই এই নাও না। আমি এখন কিছু দেখতে পাচ্ছি না।
ভাইয়া, ভাইয়া, কোথায় যাবেন? গ্রামের দিকে। আর আস্তে চলুন, আমি মানসিক এবং শারীরিক ওজন বহন করি। আরাম করুন ভাই, আমার টেম্পো পাখির মতো ওড়ে। আস্তে চলুন, এই ব্যাগগুলো আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওরে বাবা,
সরি, কি করছিলেন আপনি?
সমস্যা নেই, আমি পেশাদার।
পেছনে কি কিছু বেঁচে আছে?
শুধু আমার রাতের খাবার।
ভাই, এত কাছে জল কেন? আরে বাবা, চিন্তা করো না, আমি ফার্স্ট ক্লাস চালাচ্ছি। ব্রেক কাজ করছে না।
কি?
আমার গ্রামে যাওয়ার রাস্তা চেনো? ও কি মানুষ নাকি নৌকা? ও কি মানুষ নাকি নৌকা? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।